অপারেশন সিঁদুরের যে সাফল্য, সেই সাফল্যে আমরা যারা পূর্ব সৈনিক আছেন তাদেরকে, যে সমস্ত সৈনিকদের পরিবার শহীদ হয়েছে তাদেরকে এবং বর্তমান কর্মরত যে সমস্ত সৈনিক আছেন তাদেরকে আমরা আর শুভেচ্ছা সহ আজকে একটা পদযাত্রার আয়োজন করেছি।
আবারো কামারপুকুর চটিতে দেখা গেল তিরঙ্গা যাত্রা। কাশ্মীরে যেভাবে বীর যোদ্ধারা যুদ্ধ চালিয়ে সিঁদুর অভিযানকে সাফল্য করেছে, তাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আজকের এই তিরঙ্গা যাত্রা। এ বিষয় নিয়ে বিজেপির দলনেতা জানান, যেভাবে সাধারণ মানুষের জীবনের জন্য নিজেদের জীবনকে বাজি রেখে কাশ্মীর থেকে যুদ্ধ চালিয়েছিলেন, তাই তাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্যই আমাদের এই তিরঙ্গা যাত্রা।
আজকে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরের যে সাফল্য, সেই সাফল্যে আমরা যারা পূর্ব সৈনিক আছেন তাদেরকে, যে সমস্ত সৈনিকদের পরিবার শহীদ হয়েছে তাদেরকে এবং বর্তমান কর্মরত যে সমস্ত সৈনিক আছেন তাদেরকে আমরা আর শুভেচ্ছা সহ আজকে একটা পদযাত্রার আয়োজন করেছি। সেই পদযাত্রায় আমরা সাধারণ মানুষকে বলতে চাইছি যে যেভাবে কাশ্মীরের মতো জায়গায় সন্ত্রাসবাদী সংগঠন, জেহাদি সংগঠন এই কাজ করেছে, তার প্রত্যাঘাত হিসাবে মোদিজি যেভাবে অপারেশন সিঁদুরের সাফল্য পেয়েছেন, সেই সাফল্যে অনুপ্রাণিত হয়ে আজকে আমরা পথে নেমেছি তিরঙ্গা যাত্রার মাধ্যমে। এবং
আমাদের এই তিরঙ্গা যাত্রা কামারপুকুর লাহা বাজার থেকে কামারপুকুর চটি পর্যন্ত শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। তবে এই শোভাযাত্রা সাধারণ মানুষ থেকে দলীয় একাধিক নেতা কর্মীদেরকে দেখা যায়। সকলেরই হাতেই ছিল ভারতীয় পতাকা, সাথে ভারত মায়ের স্লোগানও শুনতে পাওয়া যায়।
বীর সেনানী লহ প্রণাম, বীর সেনানী লহ প্রণাম, বীর সেনানী লহ প্রণাম। অপারেশন সিঁদুরের সফলতায় বীর সেনানী লহ প্রণাম, ভারতীয় সেনাবাহিনী লহ প্রণাম। অপারেশন সিঁদুরের সফলতায় ভারতীয় সেনাবাহিনী লহ প্রণাম। অপারেশন সিঁদুরের সফলতায় ভারতীয় সেনাবাহিনী লহ প্রণাম। বীর সেনানী লহ প্রণাম, মাতৃভূমি লহ প্রণাম, মাতৃভূমি লহ প্রণাম, মাতৃভূমি লহ প্রণাম।
আরামবাগ ভূতপূর্ব সৈনিক সংগঠনের সেক্রেটারি। আজকে এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে বর্তমান সমাজ ব্যবস্থায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন আমার কেন্দ্র সরকার। আমরা সারা ভারতবর্ষের মানুষ আজ গর্বিত। অপারেশন সিন্দুরের যে বিজয়, সারা বিশ্বের বুকে এক নতুন প্রতিষ্ঠার দাবি রেখেছে ভারতবর্ষকে নিয়ে। আজকের ভারতবর্ষ অতীতের ভারতবর্ষ নয়, এ ভারতবর্ষের নতুন প্রজন্ম নতুন দিগন্তের দিশা দিয়েছে। আজকের ভারতবর্ষের রমণী বন্দিনী কমলা নয়, তারা প্রমাণ করে দিয়েছে অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে যে তারা বীরাঙ্গনা, তারা মাতঙ্গিনী, তারা আজকে পাকিস্তানের মতো এক রাষ্ট্র যারা সারা জীবন খালি জঙ্গি পেলেই চলেছে, তাদের ঘরে ঢুকে জঙ্গি দমন করে এসে ভারতবর্ষের রমণীকুলকে সারা পৃথিবীর এক দৃষ্টান্তের জায়গায় পৌঁছে দিয়েছে। আজকে এই যে নতুন প্রজন্মকে দিশা দেখানোর এক নতুন কেন্দ্রীয় সরকারের প্রকল্প তিরঙ্গা যাত্রা, এই তিরঙ্গা যাত্রার মধ্য দিয়ে বর্তমান কর্মরত সৈনিক, শহীদ সৈনিক এবং ভূতপূর্ব সৈনিকদের যে সম্মান জ্ঞাপন অনুষ্ঠান চলছে, তাতে আমরা ভূতপূর্ব সৈনিক হিসাবে গর্ববোধ করি, সম্মান বোধ করি। আমরা আমাদের নতুন প্রজন্মকে এই দিশার দিশারি হতে বলবো।
ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।